বিকাল সন্ধ্যার এরম টাইমে জানো না, এরম টাইমে ভাত।
তো ওইদিকে কাজ চলছে, একটা রাস্তার সাইড।
হ্যালো ফ্রেন্ডস, দাঁড়াও দাঁড়াও, তাহলে তোমাকে দেখা যাবে না, ওঠো ওঠো ওঠো, এই তো বলো হ্যালো গাইস, বলো বলো হ্যালো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো বলো। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা দুজনে খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। এখন বাজে সকাল কয়টা? সকাল 9:30। তো দেখো আমি আর আমার বোনু কি করি, আপা দাও, আপা দাও। এখানে দেখ, দেখছো? আমি আর আমার বোনু গল্প করছি। তো দেখো আমাদের বাড়ির, বলো বাড়ির প্যান্ডেল করা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বাড়ির চারিদিকে। পারো, চলো বড় মা কি করে দেখায় আসি, চলো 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 তাড়াতাড়ি চলো, যাও চলো তাড়াতাড়ি, বড় মা কি করে দেখে আসি, চলো। দেখি বড় মা কি করে, বড় মা কি করছে? বড় মা রুটি বানাচ্ছে। কি রুটি বানাচ্ছে মা? পারু দেখাও তো একটু ভালো করে, কি রুটি বানাচ্ছে। তো দেখো এখানে মা হচ্ছে গোলা রুটি বানাচ্ছে, গোলা রুটি। ওঠাও। ও বাবা, ওঠে না কেন? এতক্ষণ তো ভালোই উঠতেছিল, হয় নাই নাকি? তুই আইসে খাইতে বসে বললি, কই আমাকে তো দিলি না। ওটা ওটা উঠাইতে হবে না, ওটা উঠাতে হবে না, এই জায়গা থেকে খাও, ওটা খাইতে হবে না, এটা খাও। মা উঠায় ফেললো, খাও খাও। পারু পারু
পড়ার পয়সা ঢুকছে না উঠছে?
মোবাইলে, হ্যাঁ ভিডিওতে, হ্যাঁ ঢুকছে তো। পারু ঢুকছে, কত ঢুকছে, ঢুকছে।
কত
পারু পারু টেস্ট, সেই টেস্ট, আরে ঢুকছে, সেই টেস্ট না।
মিথ্যা কথা।
তো ফ্রেন্ডস দেখো এটা হচ্ছে আমাদের ফাইনাল, মানে বাড়ির পুরো গেট আপ, এখনো কমপ্লিট হয়নি। এই দেখতে পাচ্ছ এখনো উপরে কোনো কাজ করেনি। হ্যাঁ করো তো, উঠো পারো, এদিকে নিয়ে আসি, এদিকে রোদ চলে গেছে, এদিকে আসে, এদিকে নিয়ে আসি, রোদ আসবে। কি খাচ্ছ এটা? কি খাচ্ছ এটা? নুটি। কি নুটি খাচ্ছ এটা? বলো গোলা রুটি, বলো গোলা রুটি, গোলা গোলা রুটি, গোলা রুটি। এখন হচ্ছে বিকেল, বসে আছি। ওই যে আমার বোন কোথায় গেল, ঘরে গেল, চলে আয়। তো দেখো প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে, তোমরা তো জানোই। আর এই যে দেখো অনেকটা হয়ে গেছে। তো বুনু পুরো প্যান্ডেলটাকে ঘুরিয়ে দেখিয়ে দাও।
তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ প্যান্ডেল। তো এটা কার বিয়ের প্যান্ডেল তোমরা সবাই জানো। এই যে বসে আছে। তো প্রায় কমপ্লিট হয়ে গেছে।
একটু জোরে বলো না,
কি?
একটু জোরে বলো, গলার আওয়াজ নেই।
তো এই যে দেখো, এটা রাস্তার পার, তোমাদেরকে দেখাই।
তো বন্ধুরা দেখো কত উপরে উঠে কাজ করছে, মানে আমার তো ভীষণ ভয় লাগছিল। আর ওই দাদাটা আমাকে জিজ্ঞেস করছে তুমি কি ইউটিউব চ্যানেল চালাও?
তুমি করো না, আমি।
আমি বলছিলাম যে হ্যাঁ। বলে তুমি video করছো, তাই বললাম। যেহেতু আমাদের বাড়ির উঠানটা অনেক বড়, তাই আমাদের প্যান্ডেলটা না অনেক বড় হবে, মানে মাঝখানে অনেকটা জায়গা থাকবে। আর এদিকে দেখো বোন, ঠাম্মা, কাকিমণি, পিসি সবাই মিলে খই বাজতেছে, কারণ বিয়ের সময় খই লাগবে তাই। আর তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। টাটা।